দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী mahishashura mardini জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী mahishashura mardini জয় মা দুর্গে। devi durga জগত জননী, devi durga জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী mahishashura mardini জয় মা দুর্গে। dashabhuja দশ শাস্ত্রশালিনী মধু কৈটভ সংহারিণী। dashabhuja দশ শাস্ত্রশালিনী মধু কৈটভ সংহারিণী। অদ্বিতীয়া তুমি অনন্যা, অদ্বিতীয়া তুমি অনন্যা, ভবানী মা দুঃখ হারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী mahishashura mardini জয় মা দুর্গে। devi durga জগত জননী, devi durga জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী mahishashura mardini জয় মা দুর্গে। mahishashura mardini জয় মা দুর্গে, mahishashura mardini জয় মা দুর্গে। নমস্কার। আজকে আমাদের গল্প মালিকার আসরের আলোচ্য বিষয় মা দুর্গা। বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গোৎসব। দুর্গোৎসব এসেই গেছে। আজকে আমাদের মা দুর্গাকে নিয়ে কিছু আলোচনা বা অনুধ্যান করব আমাদের আসরে।
মা দুর্গা হিন্দু ধর্মের অন্যতম শক্তিশালী দেবী। তিনি মাতৃদেবী এবং সমস্ত মানুষের রক্ষাকর্তা। তার নয়টি প্রকাশ রয়েছে এবং তিনি হিন্দু ধর্মের প্রধান দেবতা। তার নামের অর্থ অজেয় এবং সংস্কৃত শব্দ দুর্গা থেকেই উদ্ভূত। দুর্গা শব্দের আক্ষরিক অর্থ হল দুর্গম, যা অজেয় এবং অপ্রতিরোধ্য। চণ্ডীতে দেবী দুর্গাকে দশপ্রহরণধারিণী আখ্যা দেওয়া হয়েছে। দশপ্রহরণধারিণী অর্থাৎ দশ হাতের দশ রকম অস্ত্র সুসজ্জিত হয়। অসুর বা অপশক্তির বিনাশ করেন মা দুর্গা। পুরাণ মতে মা দুর্গার হাতে যে নয়টি অস্ত্রের মাহাত্ম্য আছে, সেই অনুযায়ী মায়ের হাতে থাকছে শঙ্খ। শঙ্খ থেকে যে শব্দের উৎপত্তি হলো বা হয়, তা থেকেই জীবজগতের উৎপত্তি হয় এবং সমস্ত প্রাণের সৃষ্টি হয়। সৃষ্টির প্রতীক এই শঙ্খ। বরুণদেব মহামায়াকে দিয়েছিলেন শঙ্খ, যার ধ্বনি মঙ্গলময়। শঙ্খের আওয়াজ স্বর্গ, মর্ত ও নরকে জুড়ে থাকা যে সমস্ত অশুভ শক্তি থাকে, সেই অশুভ শক্তি শঙ্খের আওয়াজে ভীত ও দুর্বল হয়ে পড়ে। চক্র, মা দুর্গার হাতে যে চক্র ঘোরে, তার অর্থ হল সমস্ত সৃষ্টির কেন্দ্রে রয়েছেন devi durga এবং তাকে কেন্দ্র করে সমস্ত বিশ্ব আবর্তিত হচ্ছে। দেবীর হাতে যে বিভিন্ন অস্ত্রের সঙ্গে শোভা পায় চক্র, সে বিষ্ণু মহিষাসুরকে বধ করার জন্য নিজের চক্র থেকে এই চক্রটি সৃষ্টি করেছিলেন, যা দান করেছিলেন মা দুর্গাকে। মায়ের হাতের এই অস্ত্র দৃঢ়তা এবং সংহতির প্রতীক। দেবী দুর্গার হাতে চক্র থাকার অর্থ সমস্ত সৃষ্টির কেন্দ্রে তিনি আবর্তিত বা অবস্থান করছেন দেবী। মায়ের হাতে যে আমরা সাপ দেখি, শেষ নাগ, দেবী দুর্গাকে দিয়েছিলেন নাগপাশা। নাগপাশা শুদ্ধ চেতনার প্রতীক হলো এই সাপ। মায়ের হাতে যে আমরা পদ্ম দেখি, দেবীর হাতে পদ্ম হচ্ছে অসাধারণ একটি বার্তা দেয়। পাকের মধ্যে জন্ম পদ্ম, কিন্তু তবু সে কত সুন্দর। তেমনি মায়ের আশীর্বাদে যেন অসুর কুল ও তার ভিতরের অন্ধকার থেকে যে মুক্ত হয়, এই বার্তাই দেয় পদ্মফুল। পদ্মফুল মায়ের হাতে তুলে দিয়েছিলেন স্বয়ং ব্রহ্মা। পদ্ম পাঁকে জন্মালো কলঙ্কহীন, দেবীর আশীর্বাদে তার অন্ধকার কেটে আলোর সঞ্চার হয়। শুভ শক্তিটির বার্তা নিয়ে আসে এই পদ্মফুল।
এরপরের আমরা আলোচনা করব তলোয়ার। তলোয়ার হলো মানুষের বুদ্ধির ধারের প্রতীক, যার জোরে সমস্ত বৈষম্য এবং অন্ধকারকে ভেদ করা যায়। বুদ্ধির ধারের প্রতীক এই তলোয়ার, এই ধার দিয়েই যাতে সমাজের সমস্ত বৈষম্য ও অশুভ শক্তিকে বিনাশ করা যায়, সেই বার্তাই বহন করেন মা দুর্গার হাতে খড়গ বা তলোয়ার। তীর আর ধনুক। তীর এবং ধনুক মা লাভ করেছিলেন সূর্য এবং বায়ুদেবের কাছ থেকে। এই দুই অস্ত্রের রূপ নিহিত থাকে মহাশক্তির মধ্যে। অসুরদের বিরুদ্ধে মা যুদ্ধ করেছিলেন এই তীর ধনুক দিয়ে। ত্রিশূল। পার্বতীকে ত্রিশূল দান করেছিলেন স্বয়ং মহাদেব। কথিত আছে মানুষের যে তিনটি গুণ, সত্য, তম, রজ, প্রতীক হচ্ছে এই ত্রিশূল। তিন ফলা, এই ত্রিশূল দিয়েই মহিষাসুরকে মা বধ করেছিলেন। দেবীর হাতে বর্জ্য, দেবীর হাতে যে বর্জ্য আমরা দেখি, এই বর্জ্য তুলে দিয়েছিলেন স্বয়ং দেবরাজ ইন্দ্র। নিজের বর্জ্য থেকে আরও একটি বর্জ্য সৃষ্টি করেন, তা মহামায়াকে তিনি দেন। মা দুর্গার হাতের অশনি, দৃঢ়তা এবং সংহতির প্রতীক। এই দুই গুণের মাধ্যমেই জীবন নিজের লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হন মানুষ। গদা, যমরাজ দেবী দুর্গাকে দিয়েছিলেন গদা, যা কালদণ্ড নামে পরিচিত। এই অস্ত্র আনুগত্য, ভালোবাসা এবং ভক্তির প্রতীক, সেই সঙ্গে শক্তিরও প্রতীক। dashabhuja র দশটি গুরুত্বপূর্ণ অস্ত্র হল গদা। মায়ের হাতে আমরা যে ঘণ্টা দেখি, বিভিন্ন অস্ত্রের সঙ্গে দেবীর হাতে থাকে ঘণ্টা। পুরাণে কথিত আছে যে দেবরাজ ইন্দ্র বাহন ঐরাবত দুর্গাকে এই ঘণ্টা দিয়েছিলেন। ঘণ্টার ধ্বনি অসুরদের তেজকে দুর্বল করে দেয়। তাহলে আমাদের আজকে গল্পমালিকার আসরের আলোচ্য বিষয় শেষ হলো এখানেই। প্রতি বৎসরের মতো মা এবারেও আসছেন আমাদের মর্তে, আমাদের ঘরে ঘরে মা উমা আসছেন। আমরা মায়ের কাছে এই প্রার্থনা জানাই, মা সমস্ত অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির সঞ্চার করো, অশুভদের বিনাশ করো, শুভ শক্তিকে জাগরিত করো। আর তোমার কাছে আমাদের এই প্রার্থনা মা, আমাদের সকলকে সুস্থ রাখো, সুন্দর রাখো, সমস্ত বিপদ যেন আমাদের কেটে যায়, সমস্ত বিপদ থেকে আমাদের উদ্ধার করো। তোমার শ্রীচরণে শত কোটি কোটি প্রণাম জানাই মা, তুমি বারবার আমাদের ধরায় এসো উদ্ধার করতে।